আম গাছ থেকে ডিম পড়েছে। গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily vlog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আজকে হচ্ছে দ্বিতীয় দিন বাপের বাড়িতে, কালকে এসেছি। আর এখন তোমাদের তো বললামই, কালকে ভিডিওতে দেখেই নিয়েছো যে এখন চব্বিশ পর কীর্তন চলছে। তো নিরামিষ সবজি হবে, তো কিছুগুলো সবজি আমি কেটে দিচ্ছি, যেমন একটা লাউ পোস্ত হবে, তো লাউটা কেটে দিচ্ছি। আর কুমড়ো টুমড়ো হবে, সেগুলো বাবা কাটবে, আমি আর ওগুলো কাটবো না। আর তরকারি কার ঝুড়িটা নামিয়েছি। আর দেখো এই দুটো পাখি, এই বড় পাখিটা দেখছো, এটা তো আমাদের এখানকার পাখি, আর ছোটটা আমারটা। তো বড়টাকে দেখে দেখে ছোটটাও সবকিছু করছে। এমনিতে আমার পাখিটা তো কিছু বেশি করতেই পারে না, একদম বাচ্চা, খেতেও পারে না ভালো করে, কিন্তু এই পাখিটাকে দেখে দেখে শিখছে। তো চলে এসেছে দুজনা, এসে পরে না খুব জ্বালাচ্ছে বড় পাখিটা। আমি যেদিকেই রাখছি সেদিক থেকেই নিয়ে নিচ্ছে। তো আমি এ বাটি থেকে ও বাটি, ও বাটি থেকে ও বাটি সরাচ্ছি নড়াচ্ছি, তবুও নিয়ে নিচ্ছে এই আর কি।
এই তুই কলাগুলো নষ্ট করছিস?
ওগো মা, তোমার কাল্লা গেল।
মার খাবে? দিয়ে দাও রাইমু, দিয়ে দাও, দাদা রাখবে। ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে। এ মা, সবাই দেখো পচা ছেলে বটে, কথা শুনে না। ই মা দেখো দেখো,
কেটে দেবো।
না ভালো, এ অমনি করে না।
আমি ভিডিও আমি আমি ভিডিও আমি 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 ভিডিও।
তো বাবা এখন কুমড়ো কাটছে, আর ওই যে বৌদি মশলা বাটছে, আর বুবলা মুখ ধুলি, মুখ ধুইছে। আমরা এখন বাগানে ঘুরতে, বা ভাইয়ের কি সুন্দর সুন্দর ফুলগুলো ফুটে গেছে এখানে।
ও ওদিকে চলো, ওদিকে দেখ, এইদিকে,
কোন দিকে যাব? তো এখন আমাকে রাইমা দেখাচ্ছে কোন দিকে যেতে হয় না হয়।
ওই ওই
এইখানে তো কিছু নেই, ফুল আছে শুধু, ফুল খালি। কি গেছে, খালি কয়েকটা ফুল গাছ আছে বেঁচে, এই যে
এই
হ্যাঁ এখানে কয়েকটা আছে ব্যাস।
দেখো আমার টেবিল
আবার এই সেই যে কাঁঠালগুলো শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, দেখো কত বড় বড় হয়ে গিয়েছে কাঁঠাল।
না না, মুকুল ওই, মুকুল ওই এইদিকে, এই দেখো এইদিকে আম
মুকুল, হ্যাঁ এই যে আমের মুকুল দিয়েছে আবার। হ্যাঁ এই দেখো এইদিকে আম ধরেছে ছোট ছোট।
আর কাঁঠাল ওই,
আমগুলা না, আমগুলা।
আর এইখানে দেখো বড় বড় আম আছে, এই তিনটে আম বেশি ধরে নাই।
আর ওই
আর কাঁঠালগুলো বড় বড় হয়ে গিয়েছে দেখো কত।
ও ও ওই বছর ধরে পিপি পিপি আগের বছর ধরে তা তখন পিপা খাবো।
খুব গরম এখানে, তবুও অল্প ঠান্ডা ঠান্ডা লাগছে। আমার তো মনে হচ্ছে ঘরেই ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ বাবি, আচ্ছা আগের বছর যখন পেঁপে ধরবে তখন রাইমা আমাদেরকে সবাইকে পেঁপে দেখাবে। এখন পেঁপে ধরে নাই, রাইমা খুব মন খারাপ, এখন পেঁপে ধরে নাই। চলো আকায়ের ফুল গাছগুলো দেখে নি একটুখানি।
হ্যালো বন্ধুরা,
দেখো দারুণ ফুল ফুটেছে।
এই আম
দেখো কত সুন্দর ফুলগুলা ফুটেছে, আমি এনেছি ওগুলা।
হুম সুন্দর।
তোমার তোমার কতদিন ছিল না ফুটে নাই?
এই যে পুদিনা পাতা দেখ কত, দেখো এই পুদিনা গাছ,
এই দেখো আঞ্জির গাছ দেখো, এদিকে দেখো আঞ্জির গাছ।
কত ফ্রেশ ফিল হয় না সকালবেলায়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আঞ্জির গাছ দেখো। আর সেন কি ফুলটা তুলে দিলি তো তুই,
এটাই গাছ নিয়ে যাবে।
কি সুন্দর লাগে এই ফুলগুলো দেখতে না। আর সেই রকম এই এই কালারটা খুব সুন্দর দেখো, আমি নিয়ে যাবো এটা একটা ডাল।
হুম, নিয়ে যাবে। হ্যাঁ নিয়ে যাবে, ডালে লাগে।
এইটা আগে আমাদের ছিল এইরকম, আর হলুদ ছিল, কি সুন্দর লাগতো দেখতে।
এবার যাবো তখন নিয়ে আসবো।
দেখো
আরেকটি ফুল ওদিকে, ওদিকে, ওদিকে ফুল।
কোন দিকে কি দেখবো? ফুল। ও এই আর একটা ফুল। কেন আরে কারো আমাকে সব দেখা ওগুলো ওয়া চাপবে।
হ্যালো বন্ধুরা, দেখো আমি আর রাইমা আম পাড়তে যাচ্ছি,
এই দেখো
এই দেখো কলা গাছ।
দাদা হিলাবে।
আর ওই আম গাছ, ওই
ওই ওই তাই তো রে।
হ্যালো বন্ধুরা,
তো দেখো বাবা আম পারছে, ওই যে আম পেকে গেছে, ওই দেখো বৌদি কুড়াবে, বাবা পারছে। আই দেখো চললো দৌড়াতে দৌড়াতে।
আচ্ছা, আমি দেখতে পেতে দেখো ভালো আমার
আছে তো এই ডালটা হিলাইলে তো হলো।
মানে কি কম
অনেকই ধরেছে, মানে মোটামুটি ঠিকই ধরেছে, অনেকই আম ধরেছে।
কোনখানে
তো দেখো এখানে এখন আমগুলো পারছে, কারণ আমগুলো পেকে গেছে, নিজের থেকে পড়লে ফেটে যাচ্ছে, সেই কারণে পেড়ে রেখে দেবে ঘরে, তাহলে পেকে যাবে। এই গাছটা কত লম্বা হয়েছে।
ও
কে ডিম দিয়েছে? আর দেখো তো আম আম পাড়তে এসে আমরা ডিম পেড়ে দিল, বাবা আম গাছ থেকে ডিম পারলো না।
না, হাঁসেরা ছিল না, হাঁসের
তো দেখো বন্ধুরা আমাদের হাঁসগুলো এখানে ঘুরছিল, একটা ডিম দিয়ে দিয়েছে। আম পাড়তে এসে ডিম, আম গাছ থেকে ডিম পড়েছে।
চাচ্ছে। আরে ওইটা নিয়ে না, ওই ওই আর ওই পরে আছে, ওইটা নিয়ে না,
কাঁঠাল নিবে?
হাঁসগুলো এখানে চড়ে, দেখো কেমন বাইরে ডিম দিয়ে দিয়েছে।
কাঁঠাল
ওটা হয়ে নিয়ে যাও, শুকাই নিয়েছে, নিয়ে বাগান
তো চলো এখন এই যে আম পাড়া হচ্ছে।
দেখতে
পেকেছে, দেখ কত পেকেছে
একটু খারাপ।
ওগুলা জলে ভেঙে গিয়ে তো খাবে।
রে। হ্যাঁ হ্যাঁ ধুতে হবে। এই ফেলে দিলি তো পাকা আমটা, কেন ফেলে দিলি রে? গাছ পাকা আম ফেটে গেছে, অনেক ধরেছে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
ওইদিকে গেলে খাবে, ওইদিকে অনেক পাকা দেখে না, এইদিকে এইদিকে দেখি ভিতর দিক থেকে যাচ্ছে।
হ্যাঁ হুম,
হিলাবো বেল করি না ভাট
কাঁঠাল ফটো ওই
ওই ও কাঁঠালের ফটো দুটো।
দু দু দুটা
আচ্ছা কেমন করে তুলবো?
যা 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 যা
হাত কেটে যাবে, হাত কেটে যাবে, হাত দিও না বাবা রে।
ওই
আম পাড়া হলো, কাঁঠাল পাড়া হলো, বেল পাড়া হচ্ছে। হুম, খুব মিষ্টি বেলগুলো।
এইটা শরবত করে
হুম, তো চলো আম বেল তার সঙ্গে ডিম।
দা দা দা
বাগানে এসে কত লাভ হলো দেখো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কে পারলো বেলটা? কে পারলো বেলটা? কে পেরেছে?
দাদা
দাদা পেরেছে। ছুড়ে দিলি কেন? চলো আম পাড়া হলো, জাম এখনো পাকেনি, জাম কাঁচা আছে, বেল পাড়া হলো, কাঁঠালটা আজকে বাকি রইলো, কাঁঠালটা কালকে পাড়া হবে। তার সাথে একটা ডিম ফ্রি।
ডিমও পাড়া হলো, সবগুলো ফ্রি।
ডিম গাছ ধরেছিল তো ডিম পাড়া হলো।
মায়ের মনে হয় রান্না হয়ে গেছে, আজকে এখনো বেশি টাইম হয়নি, কিন্তু তাড়াতাড়ি রান্না হয়। তো দেখো রাইমা জানে রাইমার ঘর, রাইমা তো জানারই কথা। আচ্ছা ওইখানে বেল থাকে, রাইমা বেল রেখে দিল। দেখিস মাথায় না পড়ে যায়। নিচে রাখ, নিচে রাখ। হুম থাক, চলো। তো বন্ধুরা মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, এখন দশটা বাজে, এখন আমরা চান টান করে নেবো। আর ঘরের মধ্যেই ভাল লাগছে, বাইরে খুব পুবা হাওয়া দিচ্ছে, চ্যাটচ্যাটে হাওয়া দিচ্ছে, নি ভালো লাগছে না, গরম লাগছে। আর দেখো এদেরকে চান করাবো, তারপরে আমরা চান টান করবো। রান্না বান্না হয়ে গেছে, এখানে তো সকাল সকাল রান্না হয়, তোমরা তো জানোই। তো চলো চান টান করে আসি, তারপর কথা হচ্ছে। চল বুবলা, চল বুবলা, চল রামা, চলো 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 চলো। কি করছে দেখি দেখি। ও বাবা, বুবু দাদা রাইমা এখন ঘর সংসার পেতেছে গো। আর এইদিকে দেখো গো, বিছানা উল্টে পাল্টে একাকার কাণ্ড করে রেখেছে গো। কই দেখি রাইমার মুখ আর বুবু দাদার মুখ। হ্যাঁ যা যা চ, খেতে দিয়ে দিয়েছে, রাইমার খাওয়া হয়ে গেছে। আর আমাদের এই যে খাবার বাড়া হয়ে গেছে, আজকের মেনু হচ্ছে এই যে পট কিন্দুরি ভাজা, বড়া ভাজা, পটল ভাজা, পোস্ত আর আম দিয়ে বড়ার টক আর ডাল, আর সাথে কাঁঠালের আচার। ও পাঁপড় ভাজা আছে না, আর পাঁপড় ভাজা আছে। তো এগুলো নিরামিষ খাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করি, বিকেলে দেখা হচ্ছে।
কেন্দুলি ভাজা, পাঁপড় ভাজা, পোস্ত আর আম দিয়ে মুসুরির বড়া করে টক,
হুম হুম
আর আর বাবার জন্য নরম চালের ভাত বল।
টক, বাবার জন্য নরম চালের ভাত,
আর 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 আমাদের চাষের চালের ভাত।
চাষের চালের ভাত। ভাই বলছে বাবার জন্য নরম চালের ভাত বল।
আমার ভাত বাড়ি নাই, বাড়ছে।
বাবা ভাতই মানে ভাই খেতে পছন্দ করে শক্ত শক্ত ভাত, আর বাবা খেতে পছন্দ করে নরম নরম ভাত। তো আজকে ভাত একটু নরম হয়েছে, সেই জন্য ভাইয়ের আগে বলছে বাবার জন্য নরম নরম ভাত সেটা বল। তো চলো খেয়ে নিয়ে একটু ঘুমাবো, কারণ কালকে রাত্রি জাগা আছে, তারপর বিকেলে দেখা হচ্ছে।
হরে
যা যা যা।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে।
আরে এগুলো কি তুলেছো? কি তুলেছো?
ডাল।
ডাল নিয়ে এগুলো নিয়ে কি করবে?
এগুলো নিয়ে এগুলো ছোট ছোট।
ছোটা ছোটা যে বদমাশি করবে তাকে দেওয়া হবে নাকি? তো ভাই বোন এখন এইখানে, চলো খেলবো ওইদিকে, চলো চলো।
শোনো
তো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, অসম্ভব গরম লাগছিল, তাই বললাম একটু মাঠে আসি। মাঠে তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ওই যে আমার জেঠতো দাদার ছেলে আর আইমুকে নিয়ে এখন মাঠে এসেছি। জ্বালাচ্ছিল ওরা, ফুচকা টুচকা বসেছে, কীর্তন হচ্ছে তো বারবার খাবো বলছে, একবার খেয়েও আবার খাবো বলছে, শরীর খারাপ করবে। হুম, কোনটা?
এটা।
এইটা দাও, হয়েছে হয়েছে, চলো চলো একটু বসে নি, তারপর আবার সন্ধ্যাবেলায় ওখানে যাওয়া হবে। তো আমার জেঠতো তো বৌদি, জেঠতো দিদি সবাই এসেছিল, মাঠে একটুখানি বসলাম। আর দেখো এখন এখানে সন্ধে হয়ে গেছে, তো এখানে কীর্তন হচ্ছে, আরও সব বুঞ্জিরা এসেছে, আমার সব বোনরাই আসে। তাছাড়া তোমার পাড়াতে মানে সবাই বাড়িতে মেয়েরা আসে, অনেক আত্মীয় স্বজন আসে। চব্বিশ পর কীর্তনটা না আমাদের গ্রাম অঞ্চলে মানে খুব ধুমধাম করেই হয়, চার দিন আর কি। সবার বাড়িতে আত্মীয় স্বজন আসে, সবাই মিলে আনন্দ করে হই হাল্লা করে কাটায়। তো এখন সন্ধে হয়ে গেছে, মানে এখন রাত্রি হয়ে গেছে, রাতের পালা কীর্তন শুরু হয়ে গেছে। তো এখন আমরা আবার কীর্তন শুনবো। রাত জাগা হয়, পরপর তিন দিন রাত জাগা হয়, কিন্তু সেটার মধ্যেও না অনেক আনন্দ থাকে। আর একটা স্পেশাল তোমাদেরকে খোলের বাজনা শেয়ার করব। এই খোলটা কিন্তু ভীষণ ফেমাস এই কীর্তনের দলের জন্য, আমাদেরও ভীষণ ভালো লাগে, ছোটবেলা থেকেই দেখছি। তো যাই হোক, তাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের কি কিছু অন্যায় হয়েছে? আমাদের কি কিছু অপরাধ হয়েছে? প্রভু, কিছু কি আমরা পাপ করেছি? কিছু কি?
বালাইয়া রে এরা এরা মোহনে কহে। আমার ভাগ্যে দয়া হল না রে রাধা মোহনে কহে।
জয় ভাবের বালা রাধা মোহনে
কি বাবা রে রাধা মোহনে কহে।
জয় রে ভাবের বালা রাধা মোহনে।
আমার ভাগ্যে দয়া হল না রে রাধা মোহনে কহে।
জয় রে ভাবের বালা রাধা মোহনে।
আরে কখন কি বাবা রে রাধা মোহনে তাই রে ভাবের বালাই রে আমার ভাগ্যে দয়া হল না রে রাধা মোহনে। ও যাই রে ভাবে।
বাবার বাড়ি চব্বিশ প্রহর কীর্তনের আজকে দ্বিতীয় দিন। তো এইবার যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। কীর্তন গানটা আমরা পুরোটাই শুনেছিলাম, কিন্তু কথা হচ্ছে অত বড় দিলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর কি। তো এই হচ্ছে কীর্তনিয়া, কীর্তন এখন শেষ হয়ে গেছে, এখন বাজে দেড়টা। আর এই যে দেখো বুবলাকে এখন খোল নিয়ে বসেছে। তো সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো।